জয় হরি বল, নমস্কার। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে অনেকদিন পর একটা video করতেছি, আর ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা ঘোড়া মারা যাচ্ছি মনসা পূজাতে। তো কাজ নাচাতে, কাজ নাচ কিংবা কালীর মুখা যেটাই কেন বলেন না কেন, তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সকলে ভালো লাগবে।
এ কাকা, তুমি কি বিয়া খাইতে যাইতাছো নি তুমি? ঠিক আছে, তো আমরা সবাই মিলে যাচ্ছি ঘোড়ামারা মনসা পূজার উপলক্ষে। সেখানে গিয়ে নানান ধরনের নাচ টাচ হইব, সেটা আপনারা দেখতে পাবেন, তো সাথেই থাকুন। তো যাওয়ার পথে একটা ব্যাঘাত ঘটছে, তো সামনে একটা গাড়ি, অনেক সরু রাস্তা, তো সরু রাস্তার কারণে আমরা যেতে পারছি না, খুব দুঃখজনক। সবাই একটু রেস্ট নিতেছে, দেখতে পাচ্ছেন হস্তকুণ্ড লেগে গেছে রাস্তা চিপা হওয়ার কারণে। এই যে এক ভাই এসে বলতেছে।
অবশেষে চলে আসলাম ঘোড়ামারা আমাদের গন্তব্যস্থানে।
আকাশি লাইট।
তো আমরা চলে আসছি আমাদের সেই বাড়িতে। তো এখন আমাদের কালীর মুখা সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো কিছুক্ষণের মধ্যে আমাদের কাজ না শুরু হয়ে যাবে।
পুরস্কার বিতরণের পালা দেখতেই পাচ্ছেন, কোনায় কোনায় দর্শক বিন্দু। এই যে সেই অসুর যে কিনা গেছিল, ওই যে বক্কাসুর, এই যে ছোট অসুর, এই যে অসুর, এই যে অসুর, এই যে অসুর। আচ্ছা, হরি বল হরি বল। আজকের মতো অনুষ্ঠান আমাদের এখানে শেষ।
আমরা চাক্কু বকুলে যেতেছি বিদায় রজনী, আবার সোনাকান্দা দেখা হবে।
হ্যাঁ,
সোনাকান্দার video নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন।
ঠিক আছে, লাইক কি জান করবো,
ঠিক আছে, লাইক ক্লিক করা লাগবো না, আপনারা দেখলেই অনেক।
দেখলেই।
প্লে বাটনটা ক্লিক করুন।
নির্মল তো সে ছিল, সে ক্লান্ত হয়ে বসে আছে এই মধ্যে দেখতে পাচ্ছেন খুব একটা কষ্টের বিষয়। তো আপনারা আমাদের পাশেই থাকেন, সাথে থাকেন। নির্মল, তোমার কোনো বক্তব্য আছে মামা?
না, আমার নাচ ভালো লাগলে like comment share করবেন।
like comment share, আচ্ছা, পাশে থাকবেন।
চ্যানেলটা হ্যাঁ, সবাই ভালো থাকবেন।
মামা আতঙ্ক হয়ে গেছে গা। আচ্ছা ঠিক আছে।
তো পুজো উপলক্ষে যদি কেউ আমাদের কাজ নাচ করাইতে চান, কালী নাচ নাচাইতে চান, আমাদের নাম্বার এই নাম্বার যোগাযোগ করবেন। তো আমাদের জন্য কোনো টাকা পয়সা লাগবে না, শুধু যাতায়াত খরচ দিলে হবে। সারা বাংলাদেশ যে কোনো জায়গাতে আমরা যেতে প্রস্তুত।
তারপরে না।